এক ব্যক্তি পাঁচ হাজার টাকা দুই ভাগে ভাগ করে যথাক্রমে সিক্স পার্সেন্ট ও ফোর পার্সেন্ট সুদে রাখলেন। এতে তিনি বছরে মোট আড়াই হাজার টাকা সুদ হিসেবে পান। দেখো দুটি ব্যাংকে রেখেছে, একটি ব্যাংকে সিক্স পার্সেন্ট হারে রেখেছে, আরেকটি ব্যাংকে কত রেখেছেন ফোর পার্সেন্ট হারে, মোট পাঁচ হাজার টাকা। আচ্ছা ধরে নিচ্ছি তিনি প্রথম ব্যাংকে সব টাকা রেখেছেন, তাহলে পাঁচ হাজার টাকা যদি প্রথম ব্যাংকে মোট হচ্ছে আমার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি তিনি প্রথম ব্যাংকে রাখতেন তাহলে কত সুদ পেতেন? পাঁচ ছক তিরিশ, তিনশো টাকা পেতেন। আর দ্বিতীয় ব্যাংকে যদি টোটাল পাঁচ হাজার টাকা রাখতেন তাহলে কত পেতেন? দুশো। কিন্তু আলটিমেটলি তিনি সুদ পেয়েছেন কত? আড়াইশো। তো এটা আসছে ফিফটি, এটাও আসছে ফিফটি, তাহলে কত হচ্ছে? ওয়ান is to one. অর্থাৎ তিনি উভয় ব্যাংকেই কিন্তু সমান করে রেখেছেন, অর্থাৎ উভয় ব্যাংকে আড়াই হাজার টাকা করে কিন্তু রাখবেন তিনি। একটি পাত্রে স্পিরিট ও জলের অনুপাত ফোর is to three, ওই পাত্র থেকে কত লিটার মিশ্রণ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে নতুন মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত ওয়ান is to one হবে। দেখো এখানে কি বলেছে, একটি পাত্র থেকে কিছু পরিমাণ তুলে নিয়ে সেই পরিমাণ জল দিয়ে রিপ্লেস করবে এবং শেষে গিয়ে জলের স্পিরিট ও জলের অনুপাত ওয়ান is to one হবে। যখনই এই ধরনের অঙ্ক থাকবে যে একটা অনুপাত দিয়ে দিয়েছে, মনে করো এটা স্পিরিট আর এটা জল, স্পিরিট আর জলের অনুপাত যে দিয়ে দিয়েছে, যখনই শেষে গিয়ে দেখবে সমান হয়ে যাবে তখন একবারে জাস্ট এক লাইনে উত্তরটা মুখে মুখে করে দেবে। কী হবে? উপরে যে লিখবে সেটা উপরে লিখবে অনুপাতের পার্থক্য আর নিচে লিখবে অনুপাতের সমষ্টি। মনে থাকলো? উপরে লিখবো পার্থক্য, নিচে সমষ্টি এবং নিচে সমষ্টি প্লাস পার্থক্য। তাহলে এখানে অনুপাতের পার্থক্য কত? এক, সমষ্টি কত? সাত প্লাস এক, তাহলে উত্তর কত আসবে আমার? উত্তর আসবে একের আট অংশ। দুটি অ্যাসিড মিশ্রণে অ্যাসিডের পরিমাণ যথাক্রমে ফর্টি পার্সেন্ট ও ফর্টি ফাইভ পার্সেন্ট। উক্ত মিশ্রণ দুটি থেকে যথাক্রমে পাঁচ ভাগ ও নয় ভাগ তুলে তৃতীয় মিশ্রণ তৈরি করলে নতুন মিশ্রণে অ্যাসিডের পরিমাণ কত হবে? দেখো এখানে দুটো মিশ্রণ আছে আলাদা আলাদা, কিন্তু প্রথম মিশ্রণে অ্যাসিড আছে কত? ফর্টি পার্সেন্ট, অর্থাৎ বাদ বাকি যে অংশ সেটা কত আছে? সিক্সটি পার্সেন্ট। এবং দ্বিতীয় মিশ্রণে অ্যাসিড আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং বাদ বাকি যে অংশ আছে সেটা পঞ্চান্ন পার্সেন্ট। এই একটা কিন্তু দুটো মিশ্রণ। এবার এই মিশ্রণ থেকে এটা নিচ্ছে পাঁচ অংশ, দ্বিতীয় মিশ্রণ থেকে নিচ্ছে নয় অংশ। দেখো এটাকে আমি কাটাকুটি করে ছোট করলাম না, কারণ যখনই এখান থেকে পাঁচ অংশ এখান থেকে নয় অংশ নেবে দুটোকে সেম থাকতে হবে, অর্থাৎ অনুপাতের যে যোগফল সেটা সেম থাকা লাগবে। এখানে যেহেতু একশোই আছে ওই জন্য আমি কাটাকুটি করে ছোটো করলাম না, তোমরা চাইলে কিন্তু এটা ছোটো করে নিতে পারো। তাহলে এটা যদি আমি পাঁচ অংশ নিই তাহলে প্রথমে দেখো অ্যাসিড, আর আমি ধরে নিচ্ছি বাকি অংশ, এখান থেকে অ্যাসিড পাবো কত? দুশো, আর এখান থেকে অ্যাসিড পাবো আমি চারশো পাঁচ পেয়ে গেলাম। আর বাকি অংশ এখানে পাবো তিনশো, এখানে পাবো চারশো পঁচানব্বই। এটা কত আসছে? পাঁচ, ছশো পাঁচ, সাতশো পঁচানব্বই। তাহলে এবার দেখো এই টোটালটা যোগ করো, কত হচ্ছে? চোদ্দোশো। তাহলে এই যে চোদ্দোশোর মধ্যে অ্যাসিড কত আছে? ছশো পাঁচ। এই যে টোটালকে আমি যোগ করে দিই, চোদ্দোশোর মধ্যে অ্যাসিড আছে ছশো পাঁচ, আর শতকরা যেহেতু চেয়েছে আমার একশোর মধ্যে কত আছে ভাগ করো, তো তেতাল্লিশ পূর্ণ তিনের চোদ্দো অংশ কিন্তু দ্বিতীয় মিশ্রণে আমার অ্যাসিড আছে। বলেছে কুড়ি লিটার খাঁটি দুধে চল্লিশ টাকা লিটার দরের সাথে পঁচিশ টাকা লিটার দরের দুধ মেশানো হলে ওই মিশ্রণে কত লিটার দ্বিতীয় প্রকার দুধ মিশ্রিত করলে পঁয়ত্রিশ টাকা লিটার দরে বিক্রি করা যাবে। তাই একদম সিম্পল। প্রথমে যে দুধ সেটা ক টাকা লিটার? সেটা হচ্ছে চল্লিশ টাকা লিটার, আর দ্বিতীয় দুধ সেটা পঁচিশ টাকা লিটার, পঁচিশ টাকা লিটার। এবার প্রথম দুধের পরিমাণ কত বলে দিয়েছে আমার? কুড়ি লিটার, এটা আমি পরে দেখছি, এটা কুড়ি লিটার। এবং দ্বিতীয় পরিমাণটা বলে দিন। এই দুই প্রকার মেশানোর পরে কত হচ্ছে? পঁয়ত্রিশ। আমি সিম্পল অ্যালিগেশন নিয়মে করে দিচ্ছি, এখানে আসছে দশ আর এটা পাঁচ, টেন is to five, তার মানে টু is to one. দুই মানে যদি কুড়ি হয়, এই দুই মানে কত? কুড়ি, তাহলে এক মানে কত হবে? দশ। অর্থাৎ দ্বিতীয় প্রকারের দুধ আমার নিতে হবে দশ লিটার।